তৃষা বলো।
বেস ক্যাম্পের পেজে আজকে দেখলাম kids program, kids English program চালু হয়েছে।
হুম, হ্যাঁ,
সো দেখছি আপনারা কেমব্রিজ কারিকুলামের কোনো একটা বই ফলো করছেন। এই বইটা আসলে কি, বাচ্চাদেরকে কি পড়ানো হবে এক্স্যাক্টলি?
ভেরি গুড, দারুণ প্রশ্ন করেছেন। এরকম যদি সব গার্জিয়ান সচেতনভাবে যেসব জায়গায় কিডস ইংলিশ প্রোগ্রাম চালু আছে তাদেরকে জিজ্ঞেস করে যে আসলে আপনারা কি পড়ান, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাদের ওষুধ নিয়ে, বাচ্চাদের খাবার নিয়ে কি তোমরা হেলাফেলা করো? করো না, সবসময় এক্সপার্টের কাছে যাও। কিন্তু বাচ্চাদের পড়ালেখার জন্য তোমরা কিন্তু এক্সপার্টের কাছে না গিয়ে তোমরা কি করছো, তোমরা জানো না আসলে কোন বই পড়ানো হচ্ছে, কি পড়ানো হচ্ছে, কিভাবে পড়ানো হচ্ছে। আমরা কি করেছি, আমরা কেমব্রিজের বই নিয়েছি সরাসরি। দেখো এই বইটা দেখেন, সবাই দেখতে পাচ্ছেন, এটা সুপার মাইন্ড কেমব্রিজের বুক। আমরা এই বইটা পড়াচ্ছি। এছাড়া আর কি বই পড়াচ্ছি কেমব্রিজের? আমরা পড়াচ্ছি কেমব্রিজের প্রাইমারি রিডিং অ্যান্থোলজি, যেগুলো সরাসরি কেমব্রিজের বই। আমরা কেমব্রিজের বই পড়াবো। এছাড়াও বিশ্ববিখ্যাত, তোমরা সবাই জানি কোনটা বলো তো, জলিফনিক্স। সো জলিফনিক্স আমরা পড়াবো এই কোর্সে। সো এই কোর্সে যে কন্টেন্টগুলো, এইটা ইন্টারন্যাশনাল মানের, মানে ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়ামের বাচ্চারা যে বইগুলো পড়ে, আমাদের এইখানে আমাদের কিডস ইংলিশ প্রোগ্রামে সেগুলোই পড়া পড়ানো হবে। এবং এটা কে পড়াবে? ইংলিশ মিডিয়াম থেকে পাশ করেছে এমন একজন যে কিনা বাইরে থেকে পড়ালেখা করে এসেছে, যেন তার প্রোনাউন্সিয়েশনটা যেন ঠিক থাকে, সে যেন ভালো করে পড়াতে পারে, বাচ্চাদের মতো করে পড়াতে পারে, এবং সে যেন জানে আসলে ইংলিশ মিডিয়ামের বাচ্চারা যেভাবে পড়েছে সেইভাবেই যেন বেস ক্যাম্পের স্টুডেন্টরা ইংলিশ মিডিয়ামে যারা পড়ছে না তারাও ইংলিশ মিডিয়ামের মতো করেই আসলে ইংরেজিতে কথা বলতে পারে। তাই কেমব্রিজ কারিকুলামে যদি আপনার বাচ্চাকে পড়াতে চান, কেমব্রিজের বই পড়াতে চান, তাহলে চলে আসুন বেস ক্যাম্পে, বেস ক্যাম্পের কিডস ইংলিশ প্রোগ্রামে। এই প্রোগ্রামটা হলো বাংলাদেশের সবচেয়ে এনরিচ একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামের মাধ্যমে আপনার বাচ্চা হয়ে উঠবে একজন সুপার কিড।